Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই ভিডিওতে ইএফটিতে বেতন না পাওয়ার কারণ এবং করণীয় কী সেই বিষয়ে জানাতে যাচ্ছি। আপনারা অনেকেই প্রথমবার এস এম এস পাননি এবং এই সপ্তাহে দ্বিতীয়বার এস এম এস পাঠানো হবে। এই S M S M S সিস্টেমেও অনেকে এস এম এস পাবেন না। এখন যারা এস এম এস পাবেন না তাদের কি করণীয় এবং সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরোপুরি দেখুন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লাখ শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতোমধ্যে দেড় লাখের বেশি শিক্ষক কর্মচারী প্রথম ধাপে ইএফটিতে বেতন পেয়েছেন। আরও এক লাখ শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহে বেতনের মেসেজ পাবেন, এরকমটাই জানা গেছে। তবে শিক্ষক কর্মচারীদের বড় একটি অংশ দুই ধাপেই ইএফটিতে বেতন পাবেন না। নানা কারণে তাদের তথ্য এন্ট্রি করা হয়নি বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের Education Management Information System E M I S সেলের একটি সূত্র জানিয়েছে, একাধিক কারণে শিক্ষক কর্মচারীদের একটি বড় অংশ প্রথম ধাপে ইএফটিতে বেতনের মেসেজ পাননি, দ্বিতীয় ধাপেও তারা মেসেজ পাবেন না। এই কারণগুলোর মধ্যে অন্যতম হল এমপিও মডিউলের যে তথ্য চাওয়া হয়েছে সে অনুযায়ী তথ্য না দেয়া এবং জাতীয় পরিচয়পত্রের তথ্যের সঙ্গে তথ্যের মিল না থাকা। ওই সূত্র জানিয়েছে, অনেক শিক্ষকের জাতীয় পরিচয়পত্রে যে নাম দেয়া আছে এমপিও শিটে সেই নাম নেই। আবার কারো কারো নামের শুরুতে মোহাম্মদ পুরোপুরি লেখা থাকলেও তিনি লিখেছেন সংক্ষিপ্ত মোহাম্মদ রূপ। এছাড়া জন্ম তারিখ ভুল দেয়া, নামের বানান ভুল করা, দ্বৈত এমপিও সহ আরও কিছু কারণে শিক্ষক কর্মচারীরা ইএফটিতে বেতন পাচ্ছেন না। জানতে চাইলে ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman জানিয়েছেন, বেশ কিছু কারণে শিক্ষকরা বাদ পড়েছেন। দ্বিতীয় ধাপে মেসেজ পাঠানোর প্রক্রিয়া শেষ হবার পর প্রতিষ্ঠান প্রধানদের তথ্য সংশোধনের সুযোগ দেওয়া হবে। এছাড়া কী কারণে শিক্ষকরা বেতনের মেসেজ পাননি সেটিও প্রতিষ্ঠান প্রধানকে জানিয়ে দেওয়া হবে।
এখন প্রশ্ন হচ্ছে, এ মুহূর্তে শিক্ষকদের করণীয় কী? অর্থাৎ যেসব শিক্ষক দ্বিতীয় ধাপেও মেসেজ পাবেন না তাদের করণীয় কী? ইএমআইএস সেল জানিয়েছে, যে শিক্ষক কর্মচারীরা ইএফটিতে বেতনের মেসেজ পাননি তাদের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় ধাপে বেতন পাঠানোর কাজ শেষ হলে তৃতীয় ধাপে মেসেজ পাঠানো হবে। তবে এর আগে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের ড্যাশবোর্ডে প্রবেশের অ্যাক্সেস ওপেন করে দেওয়া হবে। প্রথম ধাপে যারা ইএফটিতে বেতনের মেসেজ পাননি এবং দ্বিতীয় ধাপে যারা মেসেজ পাবেন না তাদের আপাতত অপেক্ষা ছাড়া কিছুই করার নেই। দ্বিতীয় ধাপের কার্যক্রম শেষ হওয়ার পর কী কারণে বেতনের মেসেজ পাঠানো হয়নি সে বিষয়টি প্রতিষ্ঠান প্রধানদের জানিয়ে দেওয়া হবে। প্রতিষ্ঠান প্রধানরা বেতন না পাওয়া শিক্ষক কর্মচারীদের ভুল হওয়া তথ্যগুলো সংশোধন করে দেবেন। এরপর পুনরায় তথ্য পাঠাবেন। পরবর্তীতে সেই তথ্যগুলো যাচাই বাছাই শেষে বাদ পড়া শিক্ষক কর্মচারীদের তৃতীয় ধাপে ইএফটিতে বেতনের মেসেজ পাঠানো হবে। জানা গেছে, এর আগে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পেলেও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে দেওয়া হতো, যার কারণে এই অর্থ তুলতে শিক্ষকদের নানা রকমের ভোগান্তিতে পড়তে হতো। আপাতত জানুয়ারির এক তারিখ থেকে ইএফটি চালু হয় বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের এই ভোগান্তি থেকে অবসান ঘটবে বলে আশা করা হচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে যাদের দ্বিতীয় বারও মেসেজ আসবে না ইএফটির জন্য, তারা আপাতত অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। সিস্টেম অ্যানালিস্ট যথাসময়ে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে আপনার কি ভুল রয়েছে সে বিষয়ে অবগত করবে এবং সেই হিসেবে আপনাকে পুনরায় আবার আপনার তথ্য সাবমিট করতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি বুঝতে পেরেছেন। যাদের দ্বিতীয়বারও ইএফটির মেসেজ আসবে না তারা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। ওয়েট করুন এবং পরবর্তীতে তথ্যটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।